আজ আমরা এনির শ্বশুর বাড়ি যাব এনিকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জান্নাতি ভিডিও করার সময় একটু চুকি মেরে দাঁড়িয়ে আছে। তো এই যে টাটা দিয়ে চলে যাচ্ছে রাস্তার কাছে। আমরা অটোকে ফোন দিয়েছিলাম, তো অটো বলতেছিল যে আসতেছে রাস্তার কাছে এসে দাঁড়ানোর জন্য। তো এই যে রাস্তার কাছে গিয়ে দাঁড়িয়েছে, তারপর অটো এসেছে, বলতেছিল যে এত দেরি কেন? তো বলতেছিল যে গাড়ির চাকা নাকি একটু খারাপ হয়েছে, এটা ঠিক করে আসতে একটু দেরি হয়ে গিয়েছে। তো রাস্তার পাশে পুকুরটা আমার কাছে এত ভালো লাগে, যতবার আসি ততবারই আমি একটু ভিডিও করে নেই, এত ভালো লাগে তার জন্য। তো এই যে আস্তে আস্তে আমরা আড়াই হাজারে চলে আসলাম। আড়াই হাজার থেকে মিষ্টি কিনে নিব। তো আড়াই হাজারের মিষ্টি এত ভালো, তার জন্য এই যে আমানুল্লাহ ভাইয়া এই দোকানে সুজিত ভাইয়াকে নিয়ে চলে গেল। তো আমি আর অটো থেকে নামি নাই, বাচ্চা পোলাপানদের নিয়ে নামলে একটু ঝামেলা হয়ে যায় তার জন্য। তো আমি আর জান্নাতে বসেছিলাম অটোতে। তো মিষ্টি নেওয়া শেষ, এখন আমরা গাড়ি উল্টো করে যাবে। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে এনির বাড়ির সামনে চলে আসলাম, সুজিত ভাইয়া গেট খুলে দিচ্ছে জান্নাতিকে যাওয়ার জন্য। তো এই যে জান্নাতি যেতে পারছে না, তো বলতেছিল যে আগে শিফাকে দাও তারপর আমি যাব। তো এই যে উপর থেকে মা টাটা দিচ্ছিল শিফাকে। তো এই যে চলে আসলাম ঘরের ভিতরে। তো সিয়াম খাচ্ছে, শীতের জন্য সব পর্দা চারপাশে পর্দা লাগিয়ে রেখেছে, এত পরিমাণে শীত। তো উনি বলতেছে যে ভাবি খাওয়া দাওয়া করে নাও, তারপর কথাবার্তা বলবো। তো আমরা বলতেছিলাম যে না একটু পরে খাই, নামাজ পড়ে তারপর। তো এই যে আন্টি অনেক বড় পাতিলে পিঠা বানিয়েছে, তো দুধে চিতই পিঠা ডুবাইছিল, এগুলা ভেঙে গিয়েছে।
তো সবাইকে দিয়েছে, দিতে দিতে এই পরিমাণে আছে আর কি। তো আমাকেও দিয়ে দিয়েছে বাসায় হওয়ার পথে। তো এই যে হালুয়াগুলা খুবই সুন্দর দেখতে, খেতেও বেশ মজা লেগেছে। তো হালুয়া দেখে বলতাছিল আন্টিকে জান্নাতি যে খালামণি আমার আম্মু তো হালুয়া খায়, আমার আম্মুকে দিয়ে দাও। তো আন্টি দিয়ে দিয়েছে হালুয়া জান্নাতির জন্য। তো আমাকেও বলেছে রাখার জন্য। তো সুজিত ভাই বলতাছে টিএসটি থেকে আমাদের কিছু খাবার কিনে দিবে। তো এই যে রাস্তার পাশ দিয়ে বিশাল বড় মাঠ, খেলার মাঠ, তো এখানে স্টুডিও হচ্ছে। তো আড়াই হাজার আমরা চলে আসলাম, আসার পথেই টিএসটি থেকে খাবার নিয়ে নিব। তো আমিও সুজিত ভাইয়ের সাথে চলে আসলাম দোকানে, অটো থেকে নেমে। তো বলতাছিল যে কি কি খাবা, আমি বলতাছিলাম যে কিছুই খাবো না, ভালো লাগে না কিছুই খেতে। তো এখান থেকে নিয়ে নিবে কিছু খাবার। তো আপনারা ভিডিওটি দেখুন, স্কিপ করে কেউ দেখবেন না আমার ভিডিওটি, আপনাদের কাছে অনুরোধ। তো দেখতে পাবেন কি কি নিয়েছি এখান থেকে, বাড়িতে যেই করব। তো টেস্টির কেকের কথা আর কি বলবো, অনেক মজা খেতে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো অটোতে উঠে গেলাম খাবার দাবার কিনে। তো এই দেখেন ফলের দোকানে কত পরিমাণে ভিড়। তো বাড়িতে চলে আসলাম, এখন সবগুলা খাবার খুলে নিব।
তো এখানে ছিল পিৎজা, আর হচ্ছে একটা ছিল শর্মা। তো আমি সুজিত ভাইকে বলতেছিলাম এটার ভিতরে সাজিয়ে নেন, তো সুজিত ভাই খুলে দিচ্ছে একটা একটা করে। একটা হচ্ছে ডানু, আর এটা মাঝের খানের নামটা বলতে পারছি না, এটার নামটা আমি ভুলে গিয়েছি। আর শর্মা, শর্মাটা এত মজার ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।